সদর হসপিটাল হয়ে বক্ষব্যাধি ক্লিনিক হয়ে দক্ষিণ থেকে উত্তর দিকে আমি এগোচ্ছি। দক্ষিণ দিকে হচ্ছে বটতলা বলা হয়, আর উত্তর দিকে কোর্ট ঘেঁষে সার্কিট হাউস হয়ে গাইটাল বাসস্ট্যান্ড গিয়েছে। তো আমি হেঁটে হেঁটে উত্তর দিকে যাচ্ছি দক্ষিণ থেকে। তো দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত লেখা আছে, যে মেন গেটটি দেখা যাচ্ছে। তো আমার হাতের ডান পাশে সাইনবোর্ডে লেখা আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। তো এটা হচ্ছে আপনার ম্যাজিস্ট্রেট কোর্ট আমরা বলে চিনি। তো এটা মেন গেট, এটা দিয়ে পশ্চিম দিকে যেতে হয়। আবারও আমি উত্তর দিকে এগোচ্ছি। গম্বুজের মতো একটি গেট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাতের বাম পাশে। আর একজন ভাই মোটরসাইকেল নিয়ে এখানে থামছে। আর একটি সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন জজ কোর্ট লেখা, তীর চিহ্ন দিয়ে পশ্চিম দিকে দেখাচ্ছে। এটা হচ্ছে কিশোরগঞ্জ জজ কোর্ট। এই গেট দিয়ে ঢুকতে হয়। তো অনেকগুলো অটো জাম বেঁধে আছে, যার জন্য আসলে গেটটি সরাসরি দেখাতে পাচ্ছি না। তো পিছন দিক দিয়ে এখন দেখাচ্ছি কোর্ট এর যে মেন গেটটি। তো দেখি আমি আবারও হেঁটে হেঁটে উত্তর দিকে যাচ্ছি। তো যাওয়ার পর অটো আসতেছে, আর একটি গেট দেখা যাচ্ছে। এই গেটটি দিয়ে আপনার বাম পাশে যে গেটটি দেখা যাচ্ছে, বা এই গেটটি দিয়ে আপনার মসজিদে যাওয়া যায়। আর এই মসজিদের মেন গেটটি দেখাচ্ছি। আর ইসলামী ব্যাংকের শাখা আছে, দেখতেই পেলেন। তো আমি আবারও আস্তে আস্তে হেঁটে হেঁটে উত্তর দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাম পাশে সোনালী ব্যাংকের এটিএম। তো নির্বাহী প্রকৌশলীর কার্যালয় দেখা যাচ্ছে ডান পাশে।
আর আস্তে আস্তে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসকের কার্যালয়। এটা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তীর দিয়ে বোঝানো হচ্ছে। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ লেখা আছে এবং www. দিয়ে ওয়েবসাইটটি দেওয়া আছে। তো এটা হচ্ছে বিল্ডিংটা হচ্ছে ডিসি সাহেব এখানে, এটা হচ্ছে এলইডি একটি, তো ডিসি সাহেবের অফিস এটা। তো একটু আমি হেঁটে হেঁটে আরও উত্তর দিকে যাচ্ছি, যে রাস্তাটি আপনার এটাই গাইটাল রোড, বা এই রাস্তাটি আপনার সার্কিট হাউস হয়ে পাসপোর্ট অফিস চলে গিয়েছে। তো আর একটু উত্তর দিকে হচ্ছে এসপি অফিস। তো এই জন্য আমি এসপি অফিসটি দেখানোর জন্য আপনার হেঁটে হেঁটে উত্তর দিকে যাচ্ছি। তো এখানেও পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ইন্ডিকেট করে একটি সাইনবোর্ড দেওয়া আছে। তো আমি সাইনবোর্ডটির দিকে যাচ্ছি, আর বাম পাশে মেইন গেটটি দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে সাইনবোর্ডটি দেখাতে চাচ্ছি। সাইনবোর্ডে লেখা আছে নীল সাইনবোর্ডে পুলিশ সুপারের কার্যালয়, পশ্চিম দিকে তীর দেওয়া আছে। এটাই হচ্ছে পুলিশ সুপারের কার্যালয় কিশোরগঞ্জ, এটাই মেন গেট। তো এটা হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়ের যে বিল্ডিংটা এটা। এখন আমি হেঁটে হেঁটে দক্ষিণ দিকে আসছি, জেলা প্রশাসকের কার্যালয় যে বিল্ডিংটি, এটার দিকে দেখতে পেলেন। এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়।